আসসালামু আলাইকুম। রংপুর তারাগঞ্জ থেকে চ্যানেল এসের ডিজিটাল পর্দায় আমি নাজিম ইসলাম আজকে উপস্থিত হয়েছি। তারাগঞ্জের যে বাস স্ট্যান্ড রয়েছে, এখানে বিভিন্ন সময় অভিযোগ ছিল যে যে যাত্রীগুলো ঈদ পরবর্তীতে ঢাকা যাচ্ছে কর্মস্থলে, তাদের কাছ থেকে কিন্তু নির্দিষ্ট ভাড়ার অধিক ভাড়া নেওয়া হচ্ছিল বলে অভিযোগ পাওয়া গেছে। আজকে যে অভিযানটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, আপনারা যদি দেখেন আমাদের ক্যামেরার ফ্রেমে যে রংপুরের তারাগঞ্জে এই যে যাত্রীদের যে এত উপস্থিতি এবং তাদের যে ভোগান্তি, সে ভোগান্তি নিয়ে কিন্তু ঈদ পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনীর ধারাবাহিকতায় যে কাজগুলো চলছে তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সেনাবাহিনী ছেষট্টি পদাতিক ডিভিশনের বাহাত্তর পদাতিক ব্রিগেডের চৌত্রিশতম ইস্ট বেঙ্গলের তারাগঞ্জ আর্মি ক্যাম্পের কমান্ডার ক্যাপ্টেন তাসফিন ইসলাম ফাহিমের নেতৃত্বাধীন সেনাবাহিনীর একটি টহল দল এবং ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তা সহ তারাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অভিযান পরিচালনা হচ্ছে।
আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রংপুর বিভাগীয় কার্যালয় এবং রংপুর জেলা কার্যালয় সম্মিলিতভাবে আজকে তারাগঞ্জ উপজেলায় অভিযান পরিচালনা করছি। এখানে আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন বাংলাদেশ সেনাবাহিনী তারাগঞ্জ ক্যাম্পের এক একটি টিম, সেই সাথে তারাগঞ্জ থানা পুলিশের একটি টিম আমাদেরকে এখানে সার্বিকভাবে সহযোগিতা করছে। তাদের সহযোগিতায় আজকে আমরা এখানে পরিবহন, বেকারি, হোটেল এই তিনটি সেক্টরে অভিযান পরিচালনা করেছি। আমাদের কাছে অভিযোগ আসছিল যে বাস ভাড়া খুব বেশি পরিমাণে নেওয়া হচ্ছে। এখানে আমরা এসে সেটা হাতে নাতে প্রমাণ পেয়েছি, যার কারণে এখানে তিনটি পরিবহনকে পাঁচ হাজার করে সতর্কীকরণ জাস্ট জরিমানা করা হয়েছে পনেরো হাজার টাকা। সেই সাথে এখানে একটি হোটেল খুবই অস্বাস্থ্যকর পরিবেশে খাবার উৎপাদন করে আসছিল, সেই সাথে তাদের যে দইয়ের মোড়ক সেখানে উৎপাদনের তারিখ, মেয়াদোত্তীর্ণের তারিখ না থাকায় তাদেরকে সতর্কীকরণ তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়া এখানে একটি বেকারি, খুবই অস্বাস্থ্যকর পরিবেশ, সেই বেকারিটিকে আমরা এক মাস সময় দিয়েছি সতর্ক হওয়ার এবং পরিচ্ছন্নতা বজায় রেখে তারপরে ব্যবসা পরিচালনা করার জন্য আমরা তাদেরকে নির্দেশনা করে দিয়েছি এবং সেই সাথে তাদেরকে পাঁচ হাজার জরিমানা করা হয়েছে। আজকের অভিযানে আমাদের মোট পাঁচটি প্রতিষ্ঠানে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ আদায় করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে অভিযান সেটা চলমান আছে, জনস্বার্থে এই অভিযান চলমান থাকবে ভবিষ্যতে। ধন্যবাদ।
এই অভিযানের মূল উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশের যে মোটর শ্রমিকের যে দীর্ঘদিনের একটি যে অপকর্ম, দীর্ঘদিনের যে তাদের দুর্নীতি, তারা টিকিটে মূল্য না লেখে টিকিট বিক্রি এবং যাত্রীদেরকে জিম্মি করে ভাড়া অধিক ভাড়া নেওয়া, সেটি কিন্তু প্রতিনিয়তই হয়ে আসছিল। কিন্তু পাঁচ আগস্টের পরে যে বাংলাদেশ, সে বাংলাদেশের যে বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করতেছে, সেই কাজের প্রতিফলনে কিন্তু এবারে তেমনটা দেখা যায়নি। কিছু কিছু জায়গায় দেখা গেলেও তৎকালীন কিন্তু খুব দ্রুত সময়ে সেটি সমাধানের চেষ্টা করছে বাংলাদেশ সেনাবাহিনী। আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনী মিনিস্ট্রির ক্ষমতা পাওয়ার পর পরেই কিন্তু মাঠে বিভিন্নভাবে কাজ করেছে এবং তাদের যে কাজের কোয়ালিটি এবং তারা যে কাজ এবং দেশ এবং জনগণের স্বার্থে কাজ করে সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি অভিযান চলছে, এই অভিযান চলমান।
এই তারাগঞ্জ থেকে কুমিল্লার যে ভাড়া, নির্দিষ্ট ভাড়ার থেকে অধিক মূল্য মূল্যে টিকিট বিক্রি করার কারণে কিন্তু ইতিপূর্বেই দুই এক জায়গায় কিন্তু জরিমানা করা হয়েছে। জরিমানার পরিমাণ আমরা যতদূর জানি যে পাশে যে দোয়েল কাউন্টার, সেখানে জরিমানা করা হয়েছে পাঁচ হাজার টাকার মতো এবং তাকে সতর্কতামূলক একটি সতর্কতা দেওয়া হয়েছে। পরবর্তীতে আরও অভিযান হবে এবং বাংলাদেশের আনাচে কানাচে যেভাবে সেনাবাহিনীর অভিযান চলমান রয়েছে, তাতে করে আমার মনে হয় যে এবার ঈদের যে ঈদ যাত্রা, ঈদ পরবর্তী যাত্রা এবং ঈদের আগমনের যাত্রা গতবারের থেকে একটু হলেও সচ্ছলতা ফিরেছে। এবং তারাগঞ্জ উপজেলার বিভিন্ন হোস্টেল যেগুলোতে নিম্নমানের খাদ্য পরিবেশন করা হচ্ছে, তাদের তাদের যে হোটেলগুলো রয়েছে, চিহ্নিত হোটেলগুলো, সেখানেও কিন্তু অভিযান চলমান থাকবে। আমরা পুরো ভিডিও নিয়ে কাজ করব এবং পুরো আজকের এই অভিযানে থাকতেছি। চ্যানেল এসের ডিজিটাল পর্দায় রংপুর তারাগঞ্জ থেকে নাজিম ইসলাম, চ্যানেল এস।
থাকবে না? কার কার কাছে বিক্রি করেছি?